তো আমি এই যে প্লেটের মধ্যে সব ঢেলে নিয়েছি। এবার একটা কাঁচের জার নিয়েছি, কাঁচের জারের মধ্যে ভরে নেবো। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ব্লগ শুরু করার আগে একটু কিছু কথা বলতে চাই আপনাদের। প্লিজ আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু থাকি। তো এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, অবশ্যই আমিও আপনাদের পাশে আছি। আর আজকে যে ভিডিওটা করছি, করমচা তুলতে এসেছি বাগানে, আর এই করমচা দিয়ে আমি cherry বানাবো। তো এখন আমি করমচাগুলো তুলবো। আর আপনারা কি এই করমচা কি দেখেছেন? অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন যারা করমচা চেনেন। আর এই করমচা দিয়ে এত সুন্দর যে একটা cherry বানানো যায়, সেটা মানে আপনারা অনেকেই হয়তো জানেন না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন আমি কিভাবে করমচা দিয়ে cherry বানাচ্ছি। তা চলুন তাহলে গাছের থেকে আমি করমচা তুলে নিই। দেখুন একটা কত ছোট গাছ আর কত করমচা ধরেছে। দেখুন অনেক হয়েছিল, তো তুলে নিয়েছে। আর এগুলো আমাদের গাছ নয়, আমাদের এক দাদা ভাইয়ের গাছ। তো দাদা ভাই তুলে নিয়েছে, পেকে গেছিলো। আর পেকে গেলে একদম পুরো লাল টকটক করে। আর এগুলো একটু বাকি আছে। আর এর কালারটা দেখছেন তো কি সুন্দর, দারুণ কালারটা, পুরো cherry কালারের মতো হয়ে যায় যখন পেকে যায়। আর এর কিন্তু অনেক রকম রেসিপি হয়, চাটনি, আচার, cherry, যে যেরকমভাবে কিন্তু বানাতে পারেন। এই গাছটা দেখুন, এই যে ওর ফুলগুলো দেখুন কি সুন্দর, ছোট ছোট সাদা, কি দারুণ লাগছে ফুলগুলো। আর এই গাছটা কিন্তু প্রচুর মানে করমচা ছিল, অনেক তুলে নেওয়া হয়েছে। এটা কিন্তু কম আছে, আরেকটা আছে কিন্তু অনেক করমচা হয়ে আছে। তো ওই সাইডটাই যাব। আমাকে শুধু নিয়ে যাবে। এগুলো দেখুন কত বড় বড়, কি সুন্দর করমচাগুলো। এই যে দেখুন, দেখুন এই গাছটা দেখুন কতগুলো করমচা। বেশি বড় বড় কিন্তু গাছ নাই, ছোটই হয় এই গাছগুলো, আর প্রচুর কিন্তু ফল দেয়। এই দেখুন, এই ফল থেকেই cherry হয়। আর খুব সুন্দর, এটা কিন্তু এমনি কাঁচা অবস্থায় টক। চলো, আর এইদিকে এই কটা গাছগুলো অল্প অল্প দেখিয়ে দাও। তো এবার আমি গাছে থেকে কিছু করমচা পেড়ে নেবো, আমার যতটা লাগবে ততটাই পেড়ে নেবো, দাদা ভাই বলে দিয়েছে। এবার আমি পেড়ে নিয়ে তারপর বাড়ি যাব, বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। আর প্রচুর আরও কিছু কিছু গাছ আছে, ওগুলো কিন্তু অল্প, আর এই গাছটাই বেশি, আর সব তুলে নিয়েছে দাদা, তুলে বিক্রি করে দিয়েছে। তো এখন করমচাগুলো তুলে নিই। দেখুন আমি বাড়িতে চলে এসেছি, আর এই যে গামলার মধ্যে ঢেলে নিয়েছি করমচাগুলো। আর দেখুন কত সুন্দর কালারগুলো লাগছে। আর চেরিটাও কিন্তু পাকলে কিন্তু একদম ভীষণ কিন্তু এর ভিতরে কিন্তু লাল টকটক টকটক করে।
তো আমি এর ভিতরে যে ছোট ছোট বীজ আছে সেই বীজগুলো কিন্তু বের করে নেবো করমচার ভিতরে। দেখুন এই একটা পাকা, কি সুন্দর দেখুন, ভিতরে পেকে একদম রস কিন্তু টপ টপ করছে। এই দেখুন দারুণ লাগে, পেকে গেলে কিন্তু খুব মিষ্টি খেতে। দেখেছেন তো আমার হাতটা পুরো লাল হয়ে গেছে। এই দেখুন, তো এবার বীজগুলো বের করে নেবো। তো এই যে আমি দু টুকরো করে নিলাম ছুরি দিয়ে। আর এই যে এর ভিতরে দেখুন এই যে বীজ, এই বীজগুলো কিন্তু সাদা সাদা, এইভাবে কিন্তু আমি বীজগুলো বের করে নেবো। আপনারা চাইলে সাইডভাবে কিন্তু কেটে আস্তে আস্তে করে বীজগুলো বের করে নিতে পারেন। তো আমি দু টুকরো করেই দিচ্ছি, আমার সুবিধা মতো আমি নিচ্ছি। এটার ভিতরে মানে একটু নষ্ট টাইপের, এই একটা কেটে নিলাম। আর এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমি এইভাবে কিন্তু কেটে নিয়েছি, এই যে দেখুন। তো এইরকমভাবেই কিন্তু আমি সবগুলো ছাড়িয়ে নেব, দানাগুলো বের করে নেব। দেখুন আমি কিন্তু কেটে নিয়েছি করমচাগুলো। আর করমচার কিন্তু ভালোই কিন্তু আটা থাকে। আর আমি কিন্তু জলে একটু নুন দিয়েছিলাম। জলটা দেখেছেন তো কীরকম কষ, এই দেখুন জলটা দেখুন পুরো কালো লাগছে। আমার কিন্তু এই করমচাগুলো কিন্তু ভালো করে জলে কিন্তু কচলে কচলে কিন্তু ধুয়ে নিতে হবে 3-4 বার। তো এখন কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো, এই যে কষগুলো একটু ছেড়ে যাবে, তারপরে কিন্তু ফ্রেশ জলে আমি ভালো করে ধুয়ে নেব। তো আমি দুবার কিন্তু ধুয়ে নিয়েছি, আর এই একবার ধুচ্ছি আর একবার ধুইব। একদম ফ্রেশ জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু ভালোই কষ ছিল। আর এমনিতে করমচার মধ্যে কিন্তু ভালোই কিন্তু আটা ভাবটা বেশি থাকে। তো আমার করমচাগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে উনানটা আমি জ্বালিয়ে নিয়েছি, এবারে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তো করমচাটা কিন্তু ভালো করে কিন্তু জল ঝরিয়ে নেবেন। আমি কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে তেলে দিয়ে দিলাম। জাস্ট হালকা করে একটু ভেজে নেবো, বেশি কিছু লাগবে না cherry বানানোর জন্য। বেশ খুব কম উপকরণ দিয়েই কিন্তু আমি চেরিটা বানাবো।
তো আমার করমচাটা কিন্তু ভালো করে এই যে ভেজে নিয়েছি, মানে ভালো করে বলতে হালকাভাবেই ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো, বেশি ভাজলে হবে না। তো এই যে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা আমি দিয়ে দেবো। আর এই বাটির মাপ করে আমি এক বাটি জল দেবো আর একটু দেবো। এই যে দেখুন, এই এক বাটি দেবো, বেশি দেবো না। তো এটা এবার শিরা টাইপের করে নেবো। তো আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু ফুড কালার দেবো। চেরিটা কালার হওয়ার জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কিন্তু এই যে চিনির শিরাটা ফুটছে। আর এবারে আমি করমচাটা দিয়ে দেবো। এই যে দেখুন দিয়ে দিলাম। একটু ফোটাবো, বেশি ফোটাবো না, একটু। তো আমি এবারে একটু ভিনিগার দিয়ে দেবো, এক ছিপি দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু ভালো থাকবে। আর খুব সহজেই কিন্তু আমি চেরিটা বানাচ্ছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আর আমরা কিন্তু বাজারে কিন্তু অনেক সময় কিন্তু এই cherry কিন্তু কিনতে গেলে অনেক দাম নেয়। তো এইভাবে কিন্তু আমরা যদি বানিয়ে যদি রাখতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু সারা বছর কিন্তু আমাদের তাহলে আর কিনতে হবে না, থাকবে। আর আমাদের অনেক কাজেও লেগে যাবে চেরিটা। তো আমার চেরিটা কিন্তু অনেকটাই কিন্তু হয়ে এসছে, আর একটু বাকি আছে, এবার নামিয়ে নেবো। আর কি সুন্দর দেখুন বুজবুজি কাটছে। আর এইভাবে কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে রাখুন। আর এই সময় কিন্তু করমচার সিজন বন্ধুরা, তো আমরা কিন্তু যদি এইভাবে কিন্তু এখন যদি বানিয়ে রেখে দিই বাড়িতে, তাহলে কিন্তু আমাদের আর বাজার থেকে কিনতে হবে না। আর চেরির তো অনেক দাম আপনারা জানেন। আর cherry কিন্তু এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হয়। আর আমি এইভাবেই বানালাম। আর আপনারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন চেরিটা কেমন হয়েছে। আর দেখুন করমচাটা একদম কিন্তু তোবলা তোবলা হয়ে গেছে, এই দেখুন ফুলে গেছে, ফুলে একদম তোবলা তোবলা হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে বন্ধুরা। তো এবারে আমি কিন্তু নামিয়ে নেবো। তো আমার চেরিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর উনানটাও কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। এবারে আমি নামিয়ে নেবো, পুরো একদম কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদের সামনে আসবো। আর এবার এই যে রসটা আছে, এই যে চিনির শিরাটা, এই শিরাটা কিন্তু ওর চেরির মধ্যে কিন্তু এবার ভালোভাবে ভিতরে কিন্তু চলে যাবে। হ্যাঁ, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর এবার নামিয়ে নিই কড়াটা।
তো cherry টা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নেবো। এই যে দেখুন, একটা সাইড করে কিন্তু আমি রসগুলো থেকে আমি কিন্তু তুলে নিয়েছি cherryগুলো, আর রসগুলো কিন্তু উপর থেকে ঝরে ঝরে পড়ে গেছে। আর এটা দেখুন একদম cherryর মতো কিন্তু শুকনো হয়ে গেছে, ওর গায়ে কিন্তু অতটা রস নেই, একদম পুরো cherryর মতোই লাগছে। আর এইভাবে কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বানাবেন। আর এইভাবে আমি সবগুলো তুলে নেব। তো আমি এই যে প্লেটের মধ্যে সব ঢেলে নিয়েছি। এবার একটা কাঁচের জার নিয়েছি, কাঁচের জারের মধ্যে ভরে নেব। আর বন্ধুরা এরকম কিন্তু এইভাবেই কিন্তু cherryটা বানিয়ে নেবেন। আর এটা কিন্তু এক বছর কিন্তু ভালো থাকবে। আর আপনারা ফ্রিজের মধ্যে রাখবেন, তাহলে আরও কিন্তু বেশি দিনই হবে। আর আমাদের তো ফ্রিজ নেই, যেহেতু বেশি দিন তো রাখতে পারবো না, তাহলে তাড়াতাড়ি আমাদের খেয়ে নিতে হবে। আর cherryটা আমাদের অনেক কাজেই লাগে। আর আমার পুরনো বন্ধুরা তো আমার পাশে সবসময় আছে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা welcome, অবশ্যই আমার পাশে থাকুন, আর আমিও সবার পাশে আছি। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা। ভরা হয়ে গেছে আমার, এই ঢাকনা দিয়ে দিলাম।